Hi friends, welcome to my channel. কত রঙ্গ দেখব দুনিয়ায়, হ্যাঁ ঠিক শুনেছেন, কত রঙ্গ দেখব দুনিয়ায়। যত দিন যাচ্ছে তত ক্রমশ এই SSC 2016 মামলা going towards more and most deteriorate, becoming more worsened. কেন? কারণ আমি গতকাল একটা ভিডিও করেছিলাম যে school service Commission এর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে যে তাদের আরও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র আছে যারা তারা প্রিভিয়াসলি জমা দেয়নি, তাদের জমা দেওয়ার প্রয়োজন আছে, তাই তারা স্পেশাল আবেদন করেছেন সুপ্রিম কোর্টের কাছে। যদিও সুপ্রিম কোর্টে এই ব্যাপারটা নিয়ে সিজিআই উৎসাহ প্রকাশ করেছেন যে আর নথিকে সব কিছু শুনানি সম্পূর্ণ হয়ে গেছে, প্রত্যেকটা ফাইনাল শুনানি হয়ে গেছে, প্রত্যেকে তার নিজস্ব কথা বলেছে এবং সবচেয়ে বড় ব্যাপার SSCর প্রায় 15 জন অ্যাডভোকেট ছিলেন, একজন ছিলেন সিনিয়র অ্যাডভোকেট, আরও হয়তো অনেকে সিনিয়র অ্যাডভোকেট ছিলেন, কিন্তু টোটাল SSCর অ্যাডভোকেট ছিল যেটুকু আমরা খবর পাচ্ছি যে প্রায় 15 জন ছিল একটা SSCর অ্যাডভোকেট। এছাড়াও বঞ্চিতদের অ্যাডভোকেট, যোগ্যদের অ্যাডভোকেট, নন টেন্টেড অ্যাডভোকেট, WBBSCর অ্যাডভোকেট, স্টেট গভর্নমেন্টের অ্যাডভোকেট, সিবিআই অ্যাডভোকেট, 8 ফেজের অ্যাডভোকেট ইত্যাদি ইত্যাদি নানা রকমভাবে কে কে ছিল না আমরা দেখেছি। মানে যে সমস্ত তাবড় তাবড় দিল্লিতে যারা প্র্যাকটিস করেন সুপ্রিম কোর্টে, দুষ্মন্ত দাবে মহোদয়, মীনাক্ষী অরোরা, মনিন্দর সিং, অভিষেক মনু সিংভিজি, কপিল সিব্বাল, মানে এভরি বডি ওয়াজ দেয়ার। তারপরেও SSC বলছে তাতে কিছু নথি জমা দেওয়ার প্রয়োজন আছে। যাই হোক, সিজিআই এটাকে অ্যাপ্রুভ করেছেন যে আগামী সোমবারের মধ্যে সেই নথিগুলো জমা দিতে। তার মানে এইটুকু আমরা নিশ্চিত যে আগামী সোমবার পর্যন্ত কোনো ফাইনাল জাজমেন্ট বেরোবে না, কিন্তু এইটুকু আমরা নিশ্চিত। কিন্তু আজকে যে কথাটা বলতে যাচ্ছি সেটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আজকে খবর পাচ্ছি আনসাপোর্টেড নিউজ যে ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টের তরফ থেকে সুপ্রিম কোর্টে এবার দৃষ্টি আকর্ষণ করা হবে। SSC নথি জমা দেওয়ার জন্য আবেদন করেছে, কিন্তু স্টেট গভর্নমেন্ট লিখিতভাবে যুক্তি দেখিয়ে, অর্থাৎ আর্গুমেন্টাল সাবমিশন যাকে বলা হয় ইংরেজিতে, মানে আইনি ভাষা যাকে বলা হয়, বা মানে এই যে আইনি ভাষা যাকে বলা হচ্ছে যে যুক্তি দিয়ে কোনো কিছু জমা দেওয়া, আর্গুমেন্টেটিভ সাবমিশন। সেখান থেকে কী যুক্তি দেখাবে না 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি, এত বৃহৎ সংখ্যা যদি পুরো প্যানেলটা বাতিল হয়ে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে।
এখন প্রশ্ন হচ্ছে, যদিও এটা আনসাপোর্টেড নিউজ, যে পুরো প্যানেলটা ক্যান্সেল হবে এটা জানলো কি করে, যার জন্য এই আর্গুমেন্টেটিভ সাবমিশনের প্রয়োজন আসছে? তাহলে কি কোনো আঁচ পাওয়া যাচ্ছে যে পুরো প্যানেলটা ক্যান্সেল হওয়ার দিকে আস্তে আস্তে এগোচ্ছে? যদিও যারা আমরা সারস্বত সমাজের প্রতিনিধি, শিক্ষক সমাজের সঙ্গে আমরা যুক্ত, শিক্ষার সঙ্গে আমরা যুক্ত, আমরা খানিকটা আঁচ করতে পারছি যে সুপ্রিম কোর্টের প্রিভিয়াস জাজমেন্টের নিয়ম অনুযায়ী যদি এইটা প্রমাণিত না হয় যে কে দুর্নীতি করেছে এবং কারা দুর্নীতি করিয়েছে, তাহলে এক্ষেত্রে প্যানেলটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। এবং যদি প্যানেলের মধ্যে একজনও টেন্টেড থেকে যায়, তাহলে সে প্যানেলটা কিন্তু কখনোই 100% শুদ্ধ বলে গ্রাহ্য করা হয় না। অর্থাৎ তার মানে সব কিছুকে আমরা যদি একটা মালার মতো বাঁধার চেষ্টা করি, তাহলে এইটা মানে হচ্ছে যে পুরো প্যানেলটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন এসে যাচ্ছে ক্যান্সেলের দিকে। তাহলে স্টেট গভর্নমেন্ট হয়তো এটাকে আন্দাজ করতে পেরেছে বা যে কোনোভাবে তারা হয়তো বুঝতে পেরেছে যে going towards more serious and most complicated situation, যাকে আমরা ইংরেজিতে বলি ক্রাইসিস টর্মেন্টেড এরিনা। তার জন্যই সুপ্রিম কোর্টে আর্গুমেন্টেটিভ সাবমিশন, লিখিত আবেদন করে যুক্তি দেখিয়ে একটা দৃষ্টি আকর্ষণ করা হবে যে যদি এই মুহূর্তে পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে। তাতে কি হবে না, স্কুল চালানো এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। কারণ অ্যাট প্রেজেন্ট এমনিতেই আমরা জানি যে যুক্তি দেখাতে যাচ্ছে বলে আমাদের অনুমান, কারণ যে যুক্তি দেখা সে যুক্তি যেহেতু শিক্ষক হিসেবে, শিক্ষার অঙ্গ হিসেবে আমরা প্রত্যেক দিনই এটাকে ফিল করছি যে একে জেনারেল রিটায়ারমেন্ট হচ্ছে, তারপরে উৎসশ্রী নামক যে সার্কাস, আমি এটাকে সার্কাস বলে বলছি, কেন বলছি না, এখানে বাস্তবতার সঙ্গে জল মেশানো হয়েছে অনেক কিছু। অর্থাৎ যারা ট্রান্সফার নিয়েছেন মেডিকেল গ্রাউন্ডে, তাদের বেশিরভাগ বা মানে বেশিরভাগ পার্সেন্টেজ মিথ্যা সাপোর্ট নিয়ে, মিথ্যা প্রমাণ নিয়ে গিয়েছে। কারণ উৎসশ্রীকে যদি সবচেয়ে কেউ বেশি ভিডিও করে থাকে, সে হচ্ছে আমার চ্যানেল থেকে। আমার থেকে ভিডিও অত্যন্ত বাজারে যত ভিডিও আছে সবগুলোকে যোগ করলে আমার একটা হলেও বেশি হবে। উৎসশ্রী নামে এত বেশি ভিডিও করেছি এবং এত বেশি আমি খোঁজ খবর রেখেছি।
তো এই উৎসশ্রী নামক যে সার্কাস থেকে আরও অসংখ্য শিক্ষক শিক্ষিকা ট্রান্সফার হয়ে গেছে, তাদের কিন্তু সাবস্টিটিউট আসেনি। কোন জায়গায় এসেছে? শহরের স্কুলগুলোতে এসেছে, কিন্তু গ্রামের স্কুলগুলো কোট আনকোট শ্মশানে পরিণত হয়ে গেছে। তো এই অবস্থায় যদি যেটুকু মরার উপর খাঁড়ার ঘা, এই যে 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি যদি এককালীন চলে যায়, তাহলে কী কী সমস্যা হয় বলুন তো? প্রথম তো শিক্ষার ক্ষেত্রে একবার শ্মশানে নেমে আসবে, এটা তো স্বাভাবিক। এরপরে যে মেন প্রবলেমটা হচ্ছে সমবায় ব্যাংক। পশ্চিমবঙ্গে অনেক সমবায় ব্যাংক আছে, Contai cooperative bank, Tamluk Ghatal central cooperative bank, এরকম অসংখ্য কোঅপারেটিভ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আছে যারা শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডিকে প্রচুর পরিমাণ কয়েক কোটি টাকা, কয়েক শো কোটি টাকা লোন দিয়ে রেখেছে, হাউস বিল্ডিং লোন কি পার্সোনাল লোন। তারা কিন্তু এখন বিপাকে পড়ে যাচ্ছে, কারণ চাকরি যদি না থাকে তাহলে তাদের টাকা শোধ করবে কী করে? তাই যতটা পরিমাণ টেনে যাওয়া যায় ততটা পরিমাণ খানিকটা তাদের টাকাটা রিকভারি হবে। এই এত কিছু যুক্তি গ্রাহ্য নিয়ে যেটুকু শোনা যাচ্ছে আনসাপোর্টেড নিউজ, যে সোমবারের দিকে স্টেট গভর্নমেন্ট তরফ থেকে একটা আর্গুমেন্টেটিভ সাবমিশন হবে, যেখানে তারা যুক্তি দেখিয়ে এটা আবেদন করবে সুপ্রিম কোর্টের কাছে যে এই মুহূর্তে আপাতত এই মানে পুরো প্যানেলটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গ সরকার একটা মহা বিপদে পড়বে। তাই কী হবে আমরা কেউ জানি না, কিন্তু সোমবার পর্যন্ত ফাইনাল জাজমেন্ট বেরোবে না, এটা আমরা সবাই নিশ্চিত। যেহেতু সোমবারে ssc তার কিছু নথিপত্র জমা দিবে এবং স্টেট গভর্নমেন্টও তার আবেদন জমা করবে। তো ফ্রেন্ডস, সব কিছু মিলিয়ে একটা মানে গোয়িং টুয়ার্ডস মোর কমপ্লিকেশান, যেটা কিন্তু অবশ্যই আমরা সবাই ওয়েট অ্যান্ড ওয়াচ করছি। ভালো থাকুন, have a good day, thanks.